নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কড়াইশুঁটি বা মটরশুঁটির এই রকম lachha কচুরির recipe আপনাদের সাথে শেয়ার করব। দেখতে তো দারুণ হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। সন্ধেবেলা চায়ের সাথে বা বাড়িতে গেস্ট আসলে এই রকম কচুরি যদি আপনারা সার্ভ করেন তাহলে বেশ খুশি হবে সকলেই। আর এটা দেখতেও কিন্তু বেশ ভালো হয় আর খেতেও বেশ ভালো হয় আর বেশ মুচমুচে খাস্তাও হয়ে থাকে। এই recipe টা কিন্তু বাড়িতে খুব সহজে কিভাবে তৈরি করে নিতে পারবে, তাহলে চলুন তারই recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আর বেশি দেরি করব না, recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা পুরো শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য আমি হাতায় করে দেখুন 4 হাতা পরিমাণে ময়দা নিয়ে নিলাম আর তার মধ্যে কিছুটা নুন নিয়ে নিয়েছি। এরপরে নুনের সাথে ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ময়ামের জন্য সাদা তেল ব্যবহার করেছি আর তার সাথে একটা বড় চামচের ঘিও ব্যবহার করেছি। তো এখানে আপনারা ঘি আর না হলে সাদা তেল যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। তবে এমনই পরিমাণে নিতে হবে যাতে এরকম খুব ভালোভাবে টাইম নিয়ে মিশিয়ে নেওয়ার পরে ঠিক হাতে এরকম মুঠো করলে যাতে এরকম গোলভাবে দেখুন জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়, ঠিক এই রকম হতে হবে। তাহলেই জানবেন ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হবে আর এটা খাস্তাও হবে কচুরিটা। এরপরে সামান্য একটু করে করে জল দিয়ে বেশ টাইট করে কিন্তু ডোটা মাখতে হবে। নরম হলে ডোটা হবে না, খুব টাইট করে ওই জন্য সামান্য একটু একটু করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ডোটা মাখা হয়ে গেছে, এটা বেশ শক্ত করে আমি মেখে নিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিলেই হবে। তো এটাকে আমি ঢাকা দেওয়ার পরে এরপরে মটরশুঁটি কচুরি বানানোর জন্য অবশ্যই মটরশুঁটির পুরটা বানিয়ে নেব। তার জন্য এরকম দেখুন ধুয়ে রেখেছি মটরশুঁটিগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমার এই মটরশুঁটির সম্পূর্ণটা এই জারের মধ্যে ধরবে না বলে আমি এটা দুবারে এই পেস্টটা তৈরি করেছি। তো আপনাদের কাছে বড় মিক্সিং জার থাকলে আপনারা কিন্তু একসাথেই এই মটরশুঁটিগুলো করে নিতে পারবেন। তো আর এই মটরশুঁটির সাথে দেব আমি আদা আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইভাবে আর একটুখানি জল দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন আমার এইভাবে কিন্তু এই মটরশুঁটির এইরকম পেস্ট তৈরি হয়ে গেল। এরপর একটি পাত্রের মধ্যে এটাকে ঢেলে রেখে দেব। এরপরে আর একবার আমি ওই বাকি মটরশুঁটিগুলো একবার পেস্ট করে নেব। তো এইভাবে দেখুন বাকিগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে আবার কিছুটা পরিমাণে আদা দিয়ে দিলাম। এরপরে এটাও কিছুটা জল দিয়ে আমি পেস্ট করে নেব। তো এটা আপনারা একসাথেও কিন্তু করতে পারেন। আর প্রথমে আমি আজ যে আদার পরিমাণটা দেখিয়েছি, এই এতগুলো মটরশুঁটির সাথে কিন্তু এই আদার পরিমাণটাই একদম ঠিকঠাক। তো এইভাবে আমার কিন্তু পুরো মটরশুঁটির পেস্টগুলো তৈরি হয়ে গেছে।
তো দেখুন, তো এরপরে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিলাম। তো এখানে আমি কিছুটা জিরে, মানে 2 চামচ মতো এখানে আমি জিরে নিয়েছি। এটা শুকনো খোলার মধ্যে এইভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে এটাকে একটু ভেজে নেব, যাতে সুন্দর গন্ধ বেরোয় এই রকম। এরপরে গ্যাসটাকে অফ করে দেব। এটা ভাজা হয়ে গিয়েছে। তো একটি পাত্রের মধ্যে এটা ঢেলে রাখছি, এটাকেও আমি গুঁড়ো করে নেব। তো দেখুন এখানে আমি ঢেলে রাখলাম, এবারে এটাকে গুঁড়ো করে নেব। তারই মধ্যে এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আবার প্যান বসিয়ে নিয়েছি, আর সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা হিং। তো 1 চামচ মতোই বলতে পারেন, সম্পূর্ণ 1 চামচ মতো এখানে হিংটা দিলাম। তো হিং থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে, আর মটরশুঁটির কচুরি মানেই কিন্তু হিংয়ের গন্ধ থাকবেই। তো এইভাবে আমি এখানে সমস্ত এই মটরশুঁটি পেস্টটা দিয়ে দিলাম। এরপর হিংয়ের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো পুরটা তৈরি করতে কিন্তু বেশ টাইম লাগবে, অনবরত বেশ টাইম নিয়ে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা আমি মিডিয়াম থেকে হাইতে রেখেছি। এরপর এখানে পরিমাণ মতো নুন আর একটু সামান্য চিনিও আমি দিয়ে দিলাম। তো এরপরে এইভাবে অনবরত এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না কড়া থেকে এটা উঠে আসছে। তো দেখুন আরও এরকমভাবে আমি প্রায় 10 মিনিট মতো নাড়াচাড়া করার পরে এই পর্যায়ে এসছে। এখন কিছুটা এরকম প্যান থেকে উঠে আসছে। তো এরপরে দেখুন এই অবস্থায় আমি এইরকম জিরেটাকে গুঁড়ো করে রেখেছি, এই পুরো জিরের গুঁড়োটাই আমি এখানে ভাজা জিরের গুঁড়োটাও মিশিয়ে দিলাম। এরপরে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। তো এখানে আঁচটা যখন এরকমভাবে কড়াতে এবারে লেগে লেগে এরকম উঠে আসবে তখন কিন্তু মিডিয়াম করে নেব। তো প্রথমে কিন্তু মিডিয়াম থেকে হাইতে রেখেই এটা পুরটা বানাচ্ছিলাম। তো এবারে দেখেই বুঝতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এটা কড়া থেকে উঠেই আসছে। আর এরপরে ঝালটা আমার কম লেগেছিলো বলে কাঁচা লঙ্কার, সেই কারণে আমি এখানে বেশ খানিকটা গোলমরিচ গুঁড়োও অ্যাড করলাম। তো দেখুন পুরটা কিন্তু আমার একেবারে কমপ্লিট, একদম এইরকম ঝরঝরে পুর হবে। তাহলে বুঝতেই পারছেন, দেখুন একদম প্যানটা কিন্তু পরিষ্কার টাইপ হয়ে গেছে, প্রায় পুরটা একদম কড়া থেকে উঠেই এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমার পুরটা একদম রেডি। তো এইখানে আমার দেখতে দেখতে প্রায় 25 মিনিট মতো হয়েই গিয়েছে। তো এরপরে দেখুন এই ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ এরকমভাবে একটু মেখে নিয়ে হাতের সাহায্যে এরকম লম্বা করে নেব একটু। তো এটাকে লম্বা করে নিয়ে ছুরি দিয়ে এইভাবে সমানভাবে আমি ভাগ করে নেব। তো এখানে আমার 4টে এরকম টুকরো হয়েছে। তো এইরকম 4টে আমি লেচি কেটে নিচ্ছি। এবারে হাতের সাহায্যে লেচিগুলোকে সুন্দরভাবে গোল করে নেব। এরপরে দেখুন এবারে এগুলোকে আমি সুন্দরভাবে কচুরিগুলোর জন্য এটাকে বেলে নিতে হবে। এই একটা লেচিকেই প্রথমে কিন্তু আমি এরকমভাবে বেলে নেব। আর এটা একটু লম্বাটে ধরনের করেই কিন্তু বেলতে হবে, আর খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। যেমন নর্মাল আমরা বেলি পরোটার জন্য সেই রকমভাবেই কিন্তু লুচি পরোটা যেভাবে বেলি সেই রকমভাবেই এটা বেলবো। তো এরকম লম্বাটে ধরনের বেললেই কিন্তু এটা গড়তে সুবিধা হবে। তো এরপরে দেখুন এরকম একটি ব্রাশ দিয়ে অয়েলটা একটু সাদা তেল আমি এরকমভাবে বুলিয়ে নিলাম।
আর এরপরে শুকনো ময়দাও এইভাবে একটুখানি ছড়িয়ে নিলাম। আর ঠিক এইভাবে দুপাশ থেকে ফোল্ড করব। এরপরে এরকম হালকা করে একটু আলতো করে বেলে নিয়ে এরপরে আবার খানিকটা অয়েল ব্রাশ করে শুকনো ময়দা এরকম ছড়িয়ে নেব। তারপরে আবার একবার ফোল্ড করব এরকম লম্বা দিকেই। এরপরে এটাকে খুব ভালোভাবে এরকমভাবে বেলনি দিয়ে চেপে চেপে ওপর নিচ করে একটু বেলে নিতে হবে টেনে টেনে। তো এরপরে দেখুন ঠিক এইভাবে রোল করে নিতে হবে। রোল করলেই কিন্তু এটা হয়ে যাবে এরকম। তো এটা মাঝখান থেকে এবারে কেটে নিলে এখানে দুটো কচুরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এইবারে এই পেছন দিকটা হয়তো আপনারা বুঝতে পারছেন না বা বোঝাতে পারছেন না, দেখুন কতগুলো লেয়ার হয়েছে, ঠিক এতগুলো লেয়ার কিন্তু পেছন দিকে হয়েছে। তো এইভাবে এই একটা লেচি থেকে আবার দুটো কচুরি তৈরি হবে। তো এটা একটুখানি হালকা করে বেললেই ঠিক এরকম বাটির মতো শেপ হয়ে যাবে। এর ভেতরেই কিন্তু আপনারা পুরটা দিয়ে দিতে পারবেন। এরকমভাবে মটরশুঁটির পুরটা ভেতরে দিয়ে ঠিক যেভাবে আমরা মুড়ি হাতের সাহায্যে গোল করে মুখটাকে বন্ধ করে দেব। দেখুন ঠিক এইভাবে মুখটাকে খুব ভালো করে কিন্তু মুড়ে বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না আসে। তো ঠিক এইভাবে, তো বুঝতেই পারছেন। তো এইটা আর একটা আমি লেচি ঠিক এইভাবে যেটা ছিল ওইটাই আবার একবার একটুখানি করে এটার মধ্যেও পুর ভরে আর একটা কচুরির শেপ আমি দিয়ে নিলাম। তো দেখুন ঠিক এইভাবে খুবই সহজ, কিন্তু একবার দেখে নিলেই আপনারাও পারবেন, যে কেউ, খুবই সহজ। তো এইভাবেই মুখটাকে বুজে দিতে হবে। তো এইভাবে আমার 4টে লেচি হয়েছিল। তো 4টে লেচি থেকে দুটো দুটো করে মোট 8খানা কচুরি আমার কিন্তু তৈরি হবে এখানে। তো এইভাবে আলোতে কিন্তু রিংগুলো ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখুন এইভাবে আমার 8টা কচুরি একদম তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো ভাজলেই কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে। তো এখানে তেল কিন্তু আমি ফার্স্টেই বেশ ভালোভাবেই গরম করে নিয়েছিলাম। তারপরে কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রাখবো, রেখে কিন্তু বেশ ধীরভাবে এটাকে প্রায় 10 মিনিট বলতে পারেন, 10 মিনিট ধরে ধীরে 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 এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু কচুরিটা খাস্তা হবে। আর যদি আঁচ খুব জোরে থাকে বা তেল যদি প্রচুর হিট থাকে তাহলে কিন্তু কচুরিগুলো বেশ তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে আর খাস্তাও হবে না। তো এই কারণে খুব ধীরভাবে এটাকে কিন্তু ভাজতে হবে। প্রায় 10 মিনিট, 8 থেকে 10 মিনিট টাইম এটা লাগবে। এপিট ওপিট করে উল্টে পাল্টে ঠিক এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার হবে তখন কিন্তু এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন ঠিক এইভাবে, তবেই কিন্তু কচুরিগুলো বেশ খাস্তা হবে। আর এইভাবেই কিন্তু এগুলো করতে হবে, একটু সময় সাপেক্ষ, কিন্তু করলে খুব ভালো হবে।
তো এইভাবে দেখুন 4টে কচুরি আমার একদম হয়ে গেল। আবার আমি বাকি 4টেও এখানে ছেড়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু প্রথমে ভালোভাবেই গরম করে নিতে হয়, তাহলে গ্যাস অম্বল করার ভয়টা থাকে না। তারপরে কিন্তু আঁচটা মিডিয়াম করে বা লো করে কচুরিগুলো ভাজতে হবে। তো দেখুন এইভাবে আমার কিন্তু আরও 4টেও ভাজা হয়ে গেছে। বুঝতেই পারছেন গায়ের মধ্যে কত সুন্দর এই রিংগুলো বোঝা যাচ্ছে। তো এইভাবে দেখতেও এটা সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, আর চায়ের সাথে তো খুব ভালো লাগে। আর না হলে কোনো সস দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। তো আজকের এই মটরশুঁটির কচুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি হাতের কাছে মটরশুঁটি বা কড়াইশুঁটি না থাকে তাহলে কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা পুর বানিয়ে এইরকম একইভাবে কচুরি তৈরি করতে পারেন। আলুর পুর হোক বা যে কোনো পুর আপনারা বানিয়ে এটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সকলে বেশ প্রশংসা করবে। এই রকম দেখতে তো সুন্দর লাগছেই। তো যাই হোক, আপনারা বানান, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর কতটা খাস্তা হয়েছে সেটা আওয়াজ শুনেই কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো recipe নিয়ে হাজির হব। তো আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।